যদি বদলানোর হয় তাহলে রাস্তা বদলাও, কিন্তু লক্ষ্য অটুট রাখো, দেখবে সফলতা তুমি পাবেই পাবে। এই ভাবধারা স্বামীজি বিবেকানন্দের। আজ তোমাদের স্বামীজি জীবন থেকে তিনটি সূত্র বলবো, যেগুলি শোনার পর তোমার জীবনের ভাবনাই পাল্টে যাবে। স্বামীজির জীবনে অনেক মূল্যবান শিক্ষা পাওয়া যায়, যা বলে শেষ করা যাবে না। কিন্তু আজ স্বামীজির জীবনের চরিত্র গঠনের মধ্যে দিয়ে, সংস্কৃতির মধ্যে দিয়ে তিনটি সূত্র বলবো। প্রথম, স্বামীজি শিকাগোর ধর্ম সম্মেলনে যাওয়ার আগে, আমেরিকায় যাওয়ার আগে মা সারদার কাছ থেকে অনুমতি নিতে যায়, জিজ্ঞাসা করতে যায় যে মা, আমি কি নিজের সংস্কৃতি, নিজের কালচার সবাইকে বলতে যেতে পারি, সবার মধ্যে জ্ঞান ভাগ করে দিতে পারি? তখন মা সারদা বলে, নরেন্দ্র, আমাকে কি ওই সামনে পড়ে থাকা ছুরিটা দিতে পারো? স্বামীজি সেই ছুরিটা মা সারদার হাতে দেয় এবং মা বলেন, তুমি এখন পুরো বিশ্বে নিজের সংস্কৃতি, নিজেদের জ্ঞান প্রচার করতে যেতে পারো। স্বামীজি অবাক হয়ে যায় এবং জিজ্ঞাসা করে, মা, তুমি তো আমাকে কোনো প্রশ্ন করলেই না, আমার কোনো পরীক্ষা নিলেই না, তাহলে কিভাবে আমাকে যাওয়ার আজ্ঞা দিলে? মা সারদা বললেন, আমি যখন তোমায় ছুরিটা চাইলাম তখনই তোমার পরীক্ষা নিয়ে নিয়েছি। স্বামীজি জিজ্ঞাসা করে, কিভাবে? মা বলেন, সাধারণ মানুষ ছুরিটা চাইলে ছুরির ধারের দিক অন্যের দিকে রাখে আর হাতলের দিকটা নিজের দিকে রাখত, কিন্তু তুমি আমার হাতে যাতে আঘাত না লাগে তাই নিজের দিকে ধারটা রেখে হাতলের দিকটা আমার দিকে দিয়েছ। প্রসঙ্গটা ছোট, কিন্তু এইটার সার অনেকটা। স্বামীজি নিজের ভালো দেখার আগে অন্যের ভালো, অন্যের মঙ্গল দেখতেন। সূর্য বিনা কিছু প্রত্যাশায় সবাইকে আলো দিয়ে যাচ্ছে, এই প্রকৃতি বিনা কিছু প্রত্যাশায় সবাইকে অক্সিজেন দিয়ে যাচ্ছে। সফল হবার একটাই রাস্তা, সবাইকে বিনা কিছু প্রত্যাশায় কিছু ভ্যালু দিতে থাকো, কি বেনিফিট দিতে পারো, কি সাহায্য করতে পারো, তখন দেখবে টাকা পয়সা সম্মান সব পিছনে পিছনে আসবে, তুমি আগে আগে থাকবে। কেননা আগে লাইনে সেই থাকে যে দেয়, না হলে চাওয়া মানুষ তো লাইনেই থাকে। দ্বিতীয়, শিকাগো ধর্ম সম্মেলন শুরু হওয়ার আগে দুজন লোক স্বামীজিকে দেখে এবং স্বামীজির কাছে আলাপ করতে যায়। কি অসাধারণ স্বামীজির চিন্তাভাবনা, ভালো করে শোনো। সেই দুজন মানুষ স্বামীজির কাছে যায় এবং জিজ্ঞাসা করে, hello, how are you? Swamiji নিজের দুটো হাত জোড় করে বলে, নমস্কার।
সেইটা শুনে তারা ভাবে হয়তো এই সাধু মতো মানুষটা ইংরেজি জানে না। তো ওই দুজনের মধ্যে একজন কিছু কিছু বাংলা জানতো আর স্বামীজিকে বলে, কেমন আছেন আপনি? তো স্বামীজি নিজের হাত জোড় করে উত্তর দেয়, I am fine, thank you. ওরা দুজন তো অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে, আমরা যখন ইংলিশে জিজ্ঞাসা করলাম আপনি বাংলায় বললেন, আবার আমরা যখন বাংলায় বললাম আপনি ইংলিশে বললেন, এরকমের মানে কি? তারপর যা উত্তর দেয় তা ওনার চিন্তা ভাবনাই আলাদা প্রমাণিত করে। স্বামীজি বলে, তোমরা যখন তোমাদের মাকে সম্মান করছিলে আমি তখন আমার মাকে সম্মান করলাম, তোমরা যখন আমার মাকে সম্মান করলে আমি তখন তোমাদের মাকে সম্মান করলাম। যে মানুষ নিজের ভাষায়, নিজের শিক্ষায়, নিজের সংস্কৃতির সম্মান করে, ওই মানুষ অন্যের ভাষা, অন্যের শিক্ষা সংস্কৃতি করতে পারে এবং অনেক সাফল্য অর্জন করে। ইংলিশ অথবা অন্য ভাষা হোক, সব ভাষা সব ধরনের জ্ঞান রাখা উচিত। নিজের ভাষা শেখাটাই সব না। ইংলিশ ভাষা শুধুমাত্র একটা ব্যারিয়ার ভাঙার জন্য, কাউকে দেখানোর জন্য নয়। নিজের ভাষা সম্মান না করে ইংলিশ শেখা শুধুমাত্র দেখানোর জন্য তা নয়। ইংলিশ শেখা অথবা অন্য ভাষা সব জায়গায় সব রকম মানিয়ে নেওয়ার জন্য, কথা বলা অথবা বোঝার জন্য, শো অফ করার জন্য নয়, ইমপ্রেস করার জন্য নয়। যে নিজের শিক্ষা, নিজের সংস্কৃতি সম্মান করে, আমি গ্যারেন্টি দিচ্ছি দুনিয়া তাকে সম্মান করে। তৃতীয়, শিকাগোর ধর্ম সম্মেলনে যোগদানের কিছু সময় আগে স্বামীজি বাইরে দাঁড়িয়েছিল। দূর থেকে এক কাপল স্বামীজিকে দেখে, স্বামীজির কাছে আসে, কারণ ওনাকে আনইউজুয়াল লাগছিল। কীরকম গেরুয়া বস্ত্র পরে আছে, একটা মানুষ যে মাথায় পাগড়ি পরে, চাদর গায়ে জড়ানো। তো লেডিটা ওইটা দেখে স্বামীজিকে বলে, don't your coat pant to look gentleman? আপনি কি কোট প্যান্ট পরেন না জেন্টালম্যান লাগার জন্য? তো স্বামীজি এরপর যা উত্তর দেন তা শুনে নাও। স্বামীজি বলে, your culture, your dress makes a man gentleman, but in our culture our character makes a man gentleman. তোমাদের সংস্কৃতিতে তোমাদের জেন্টালম্যান বানায় তোমাদের পোশাক, কিন্তু আমাদের সংস্কৃতিতে আমাদের চরিত্র বানায় আমাদের জেন্টালম্যান। যে কোনো জায়গায় তোমার ড্রেসিং সেন্স তোমাকে উন্নতিতে নিয়ে যাবে, কিন্তু কিছু ড্রেসিংয়ের বদলে ড্রেস দিয়ে ইমপ্রেশন বাড়াতে চায়। যে মানুষ নিজের পোশাক দিয়ে, নিজের সুন্দরতা দিয়ে ইমপ্রেশন বাড়াতে চায়, তারা কখনো জীবন তো সফল হতেই পারবে না।
এটা একমাত্র নিজের চরিত্র দিয়েই সম্ভব, পোশাক দিয়ে নয়। একটা পোশাক শর্ট টার্ম আশেপাশের ব্যাকগ্রাউন্ডে পর্যন্ত থাকে, কিন্তু লং টার্মে তোমার চরিত্র আসল সম্মানের পথে নিয়ে যাবে। তাহলে এই ভিডিওতে বলা কথাগুলো SWAMI VIVEKANANDA জীবনের এই সূত্র দিয়ে যদি জীবনে কিছু পরিবর্তন আসে তাহলে অবশ্যই শেয়ার করো। এরকম লাইফ চেঞ্জিং ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ বাইরে নয়, ভিতর থেকে মোটিভেট থাকো।